তাবিজ করি। পৃথিবীতে 365 জোড়া বান, একটা প্রশমন রথ নষ্ট ক্ষতি না করতে পারি এই রাজমোহনী। আজ থেকে বলবেন যে মাজার ব্যথা ভালো, কোমরের ব্যথা ভালো, বিষ ব্যথাটা ভালো, কারণ বাত কিন্তু একটা নাম তার 81টা। বাত বাবা জীবনে ভালো হয় না। 10,000 20,000 টাকার ওষুধ কিনে খাবেন, যতদিন খাইবেন ততদিন আরামে থাকবেন, খাবেন না আবার আগের মতো দেখা দেন নাই। আল্লাহর রহমতে যতদিন আংটিটা হাতে থাকবে ততদিন আরামে থাকবে। তবে সুন্নাত মনে করে রাখবে, এটার উপরে কোনো ঈমান আনবেন না, ঈমান আল্লাহর উপরে আনবেন। আল্লাহ বলে সব পারি কিন্তু করি না, কারো মাধ্যমে করাই। আল্লাহ বলছে হিল্লা রুজি বাহানাই মুখ, উসিলা ছাড়া কারো মৃত্যুবরণ হবে না, উসিলা ছাড়া কারো রোগ ব্যাধি ভালো হবে না। তবে আমি রাশির চরিত্রটা বিস্তারিত সব বলে দেব, কোনো হাত হাত দেখি না, নামের চরিত্রটা বলে দেব। নীল অস্ত্র হাতে নিলে আমাকে 100 টাকা দিবেন, রাজমোহনী যদি নেন 18টা আইটেম থাকবে, মুক্তা থাকবে একটা, একটা রাজমোহনী কবচ, শনি নকশা কবচ, দেহরক্ষা কবচ আমি ভিতরে সেট করে দিব। ওই যে আপনি ইটা পড়া, মিঠা পড়া, পান পড়া, চিনি পড়া, শরবত করা, ছেলের গোস্ত হাড় হাড্ডি খাওয়াই, এখন কলিজার গোড়ায় নাভির গোড়ায় চিন চিন করে ব্যথা করে। যারা বলেন আপনি রোগ হয় কালির দৃষ্টি পড়ে থাকে, রাত্রে ঘুমান দিনে ঘুমান, কুস্বপ্ন দেখেন আবল তাবল বলে, নষ্ট ক্ষতি থেকে বাইচা থাকতে পারবে। নীলামাকে ডানা হাতের মাপ দিবেন, চোখের সামনে অরিজিনাল ভাবে একটা আংটি বানাই দিবেন। যারা বলেন আমার শত্রু দুশ্মন বেশি, রাশিটা আমার খারাপ, খালি বেলে পিছের টানি সামনে উগাইতে পারেন। 10 লক্ষ টাকা নিয়ে বাজারে নামছেন, 2 মাসে লাল বাতি খুঁজে খুঁজে পাওয়া যায় না। নতুন একটা গাড়ি রোডে ছেড়েছেন, এক সপ্তাহ না যাইতে গেলে গাড়িটা ভস করে চলে আসে। কিছু বলবেন? বলে।
আমার ছেলের নাম শাকিল, রাশি
কুম্ভ রাশি।
19 বছর।
কুম্ভ রাশি।
আংটি ব্যবহার করেন?
হ্যাঁ, যাবে। রেজাল্টটা ভালো, কিন্তু মেয়ে বন্ধু ছেলে বন্ধু একটু বেশি থাকে, কথা বুঝতে পারলেন? একটু পাগলামি বেশি করবে, মাথাটা গরম। যদি বলেন আমি সেট করে দিব, পাথর দেবো আর একটা রাজমোহনী দেব। দেবো দুইটা মিলে আপনি 1200 টাকা। আমি ইন্ডিয়ার থেকে আনি, কাউকে করবেট দিতে হয় না, কারণ পাথরগুলো ফিটিং দিতে হবে, ফিটিং সহ একটা রাজমোহনী দেবো আর একটা পাথর দিব। 1000 টাকা রাখবেন, নেন। শত্রু দুশ্মন মাথা গরম, টেনশন রাখ বেশি, দিন মাস সাল বছর গুলো ভালো যায় না। এখন কোথায় আছে? বাংলাদেশে? হাতের তালু জ্বলে। আপনাদের বাড়ি কোথায়?
ওই রায়পুর। হ্যাঁ হ্যাঁ, আমি হায়দারগঞ্জ দিয়ে করছি, কথা বুঝতে পারলেন? হায়দারগঞ্জ। শত্রু দুশ্মন, মাথা গরম, টেনশন, রাগ বেশি, ভাই ভাই দ্বন্দ্ব, বাপ বেটায় দ্বন্দ্ব, স্বামী স্ত্রীতে দ্বন্দ্ব, দুই বান্দির জীবন অশান্তি, নিজের লোক পাঠিয়ে লোক, সমাজের লোক শত্রু, নষ্ট করে তাবিজ করে কর্মের ভালো দিকগুলো নষ্ট করে দেয়। যারা বলেন রাশি চক্র আমার খারাপ, নীলে ডানা হাতের মাপ বলুন। রাতে কষ্ট করেন, বিছনা বেডে ঘুমাতে পারেন না, ধরা কাহিল ধরা মাজা ধরার জন্য, ঘাড়ে গর্দানে ব্যথা, গিরে গিরে ব্যথা, বিষ ব্যথার জন্য। বই এটা পাথর, এটা বান্ধাইতে গেলে আপনার 1000 টাকা লাগবে। কথাটা বুঝছেন? পাথর যাত্রা অরিজিনাল পাথর আমি লাগলে টেস্ট করে দিব মেশিন দিয়ে।